আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমরা কি কি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে তোমাদের পরীক্ষাতে, এই ভিডিওটি দেখলে তোমরা সেটি বুঝতে পারবে। তো দেখো, কয়েকদিন আগে কিন্তু অনার্স ভর্তি পরীক্ষা হয়ে গেছে, সেখানে কিন্তু কোনো ক্যালকুলেটরের কোনো অ্যালাউমেন্ট ছিল না, মানে ক্যালকুলেটর ব্যবহার করতেই দেয়নি, কোনো ক্যালকুলেটরই ব্যবহার করা যাবে না। তো সেখান থেকে অনেক শিক্ষার্থীরা মনে করছে যে তাহলে কি আমাদের এইচএসসি 2025-এ আমরা যে পরীক্ষা দিব সেখানে কি আমাদের এই বোর্ড পরীক্ষায় কি আমাদের ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে না দিবে না, কোনটা? এখন কথা হচ্ছে যে আপনাদের পরীক্ষার হলে আপনারা 6 ধরনের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন। এটা আপনার যে বোর্ড থেকে, ঢাকা বোর্ড থেকে একেবারে আপনার হচ্ছে যে যে বোর্ডে আপনারা আছেন ওই বোর্ডের যে নির্দিষ্ট একটা জায়গা থেকে এই সার্কুলারগুলো দেওয়া হয়, এটা সেখান থেকে কিন্তু এটা জানিয়ে দেওয়া হয়েছে যে আপনারা ব্যবহার করতে পারবেন ক্যালকুলেটর, কিন্তু 6 ধরনের ক্যালকুলেটর। এর বাইরে কোনো ক্যালকুলেটর নিয়ে গেলে কিন্তু আপনার হল সুপার কিংবা আপনার ওইখানে যে কর্মকর্তারা থাকে আর কি, তারা ধরে ফেললে কিন্তু পরীক্ষার হলে আপনার এক্সপেলও করিয়ে দিতে পারে, ঠিক আছে? তো যে 6টা ক্যালকুলেটর আমি দেখাবো, এই 6টা ক্যালকুলেটর বা ব্যতীত অন্য কোনো ক্যালকুলেটর নিয়ে আপনারা হলে প্রবেশ করবেন না, ঠিক আছে? তো দেখুন, hsc 2025 পরীক্ষা, দেখেন এইচএসসি পরীক্ষা 2025-এর পরীক্ষার্থীদের ক্যালকুলেটর ব্যবহার প্রসঙ্গে সংশোধিত, ঠিক আছে? দেখেন এখানে এরা কি বলে দিছে, এইচএসসি পরীক্ষা 2025-এর পরীক্ষার্থীদের ক্যালকুলেটর ব্যবহার প্রসঙ্গে। এই দেখেন, এই যে 6 7 8টা, এই যে 8 ধরনের ক্যালকুলেটর আপনি ব্যবহার করতে পারবেন। দেখেন, উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে এইচএসসি পরীক্ষা 2025-এর পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে নিম্নবর্ণিত সায়েন্টিফিক এই যে নন প্রোগ্রামেবল মডেলের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। দেখেন, এক এফ এই যে FX 82 MS, 100 MS, 570 MS, 991 MS, মানে এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। দেখেন নিচে কি লিখে দিছে, উল্লেখিত মডেলের ক্যালকুলেটর ছাড়াও শিক্ষার্থীরা সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। মানে সাধারণ, দেখেন সাধারণ ক্যালকুলেটরে কিন্তু কোনো কিছু ইয়ে করা যায় না আর কি, নকল ঠকল করা যায় না। কিন্তু এই যে সায়েন্টিফিক ক্যালকুলেটরে কিন্তু এগুলা নকল ঠকল করে নেওয়া যায়, ঠিক আছে, নিয়ে যাওয়া যায়। তো সায়েন্টিফিক ক্যালকুলেটর দেখেন এগুলো ব্যবহার করতে দিবে। এছাড়া অন্য কোনো ক্যালকুলেটর যদি পাই তাইলে কিন্তু আপনার সমস্যা করতেও পারে, ঠিক আছে? সুতরাং সতর্কতা অবলম্বন করা জরুরি। এই ক্যালকুলেটর ব্যতীত অন্য কোনো ক্যালকুলেটর আপনি আপনার পরীক্ষার হলে নিয়ে যাবেন না। আর যদি নিয়ে যেতে চান তাহলে সাধারণ ক্যালকুলেটর, সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে না, ঠিক আছে? যদি এই সায়েন্টিফিক ক্যালকুলেটরের বাইরে অন্য কোনো সায়েন্টিফিক ক্যালকুলেটরের মনে করেন এখানে 82 MS আছে, 100 MS আছে, 570 MS আছে, এইগুলো এখানে যেগুলো আছে এইগুলা ব্যতীত অন্য কোনো সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে না। তবে ব্যবহার করতে দিবে সাধারণ মডেলের যে ক্যালকুলেটর। দেখেন, উল্লেখিত মডেলের ক্যালকুলেটর ছাড়াও শিক্ষার্থীরা সাধারণ ক্যালকুলেটর যেগুলো দেখবেন যে এই সামান্য মানে আপনার 5, 6, 7 এরা যে ক্যালকুলেটরগুলো ব্যবহার করে না, দেখবেন এই ক্যালকুলেটরগুলোকে বলা হয় আসলে সাধারণ ক্যালকুলেটর, এগুলো নিয়ে যেতে পারেন আপনি। আর যদি সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে চান তাহলে এই যে 8 প্রকারের ভিতরে হইতে হবে।